রংপুরের পীরগঞ্জ উপজেলায় জমি সংক্রান্ত বিরোধের জেরে এক পরিবারের ওপর নৃশংস হামলা, নারী নির্যাতন ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। পীরগাছা থানা প্রতিনিধি এম এ হোসেন পাটোয়ারির তথ্যচিত্রে থাকছে বিস্তারিত। ঘটনাটি ঘটেছে উপজেলার কাবিলপুর ইউনিয়নের হলদিবাড়ি গ্রামে গত চব্বিশ অক্টোবর রাতে। এ ঘটনায় ভুক্তভোগী খিজির ফকির বাদী হয়ে এগারো জনকে আসামি করে পীরগঞ্জ থানায় একটি মামলা দায়ের করেছেন। খিজির ফকির অভিযোগ করেন, রাতের অন্ধকারে লোহার রড, দা ও ধারালো অস্ত্র নিয়ে একদল সন্ত্রাসী তার বাড়িতে হামলা চালায়। হামলাকারীরা পরিবারের সদস্যদের ওপর বেপরোয়া মারধর চালায় এবং তার স্ত্রীকে শারীরিকভাবে লাঞ্ছিত করে। এ সময় ঘরে থাকা নগদ টাকা ও স্বর্ণালঙ্কার লুট করে নিয়ে যায় এবং টিনশেড ঘরে আগুন ধরিয়ে দেয়। স্থানীয়রা আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে পীরগঞ্জ ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থলে গিয়ে আগুন নিয়ন্ত্রণে আনেন। পীরগঞ্জ থানার অফিসার ইনচার্জ জানান, ঘটনায় মামলা দায়ের হয়েছে এবং আসামিদের গ্রেফতারের জন্য পুলিশ অভিযান চালাচ্ছে। তিনি বলেন, অভিযুক্তদের আইনের আওতায় আনতে পুলিশ সর্বোচ্চ প্রচেষ্টা চালাচ্ছে। ভুক্তভোগী পরিবার নিরাপত্তাহীনতায় ভুগছেন এবং দ্রুত বিচার ও সুষ্ঠু তদন্তের দাবি জানিয়েছেন।
আমি বলি কী হয়েছে আপনার? হচ্ছে বলে আমার মারধর করে আমরা দুইজন আছি, তো আমি শুয়েছি, আমার শালি কইছে, তোর আমার শালি কইছে বলে তাড়াতাড়ি আয় ভাই, আমার জীবন বাঁচা, আমার পড়ে আছে, তোর ভাইরা মাটিতে পড়ে আছে, কীভাবে না জানা মেডিকেল নিয়ে আয়। ওরা মেডিকেলে কেউ নিয়ে দেয় না, আর এলাকার লোক কেউ দেখে ধরে না, গেট লাগিয়ে আমার ভাইরা দুজনে মার শুরু করছে।
মনে করেন যে হঠাৎ করে মনে করেন যে হই দিয়ে আসতেছে হামিদুল জাইদুল সাইদুর আসে অজগবি কেন আমার মানে ওরই যেটা তো ভাই নবাব মিয়া তারই মনে করেন যে জানলা দরজাত আসে মনে করেন অনর্গল কোবাচ্ছে, শব্দ হচ্ছে। তো ওখানে কোপ খাওয়া মনে করেন যে কোবান টোবানোর পর তারপর আসে দেখি মনে করেন আসার পর দেখি এটি মনে করেন যে ঢুকলো, ঢুকে ঢুকেই মনে করেন যে খেজে গিয়ে এলো পাতারি কোপ ঘরের মধ্যে ঢুকে, আমি তো ভাত খায় শুতে ঘুম মনে করেন যে শুতে আসে। এ কোবের মনে করেন যে কোবা কোবির পরে মাঝখানে মাঝখানেই আগুন মানে জ্বলতিছে।
হাই সময় কোবা কই বাচ্চা মানে হাগুদে করে দোকানে ঝাপটা ফেলে দিলাম আমি, ফেলে দিয়ে আমি ঘাটা নিচ্ছি। এখন সামনে আমার ঘরের গাড়ি যাতেই দেখি হলো এখন হলো পদ্মান পাড়ার লোকে, এটা আমি শুনলাম, শুনে বলে হাই সমান আমার বাড়ির লোক মারবি মানে এই ধরনের করে আমি কিন্তু ঘাড়া নিছি। এই দেখি দেখি মানে সাইদুল হামিদুল জায়দুল আর আর নাটি নিয়ে দৌড়াচ্ছে এই মুখে, দুই একজন মানা কোনো তো আমার মানা কেউ শুনলি না। তো নবাব মেয়ের বাড়ি আছে, উঠে যা রাত দুটো তিনটে নাটিতে গেটত কোপ মারলি বা জানলাত কোপ মারলি, কোপ মারার পর ওরা আসে মানে খেদের বাড়ি ঢুকলো, ডাইরেক্ট যারা সত্য খেদের বাড়ি ঢুকলো, ঢোকার পর এই ঢোকার পর ঢোক করছে কেউ জানে এই ভাই গোষ্ঠীর লোকজন কেউ জানে একটাও আসে না। এটি ঢুকে গেট ভাঙে ওটি ঢুকলো, ঢুকে খালি একবার সয়ন বন্ধ করে ও ও বাবারে আগে ওরা বাঁচাও। এখন বাড়ির মধ্যে কাক মারলি আর কাক কী করলি এটা আমরা আর বলতে পারলাম না।
সমস্যা হলো প্রথম থেকে সমস্যা হলো আমি আমার জমি জোর করে দুই শতক বাইর করে নিবি, তার জন্য বহুদিন মিটিং দিছি আমি। দেওয়ার পরে তারা হুমকি ধামকি দেয়, প্রতিদিন দাবড়ায় দেখে বাড়ির সামনে টা টাটি দেয়, আবার টাটি খোলে ফির দেওয়ানেরা টাটি দেয় না ওই দিন না।
আচ্ছা, ওই দিন কি হয়েছে এটা ঘটনা?
তারপরে আমি হলো সাতধারা ইয়া কোর্ট ইয়া থানাতে অভিযোগ দেওয়ার পরে অভিযোগ দেওয়ার পরে তারপরে থানা শোক মিটে না দিয়ে পায় আবার ফির হুমকি দেয়। আমি যা সাতধারা মামলা করি, মামলা করার পরে এই যে কয়েকদিন দুই তিন দিন আগে আমার ছোটো ভাইয়ের ফির জোর করে গাছ কাটে নেয়। আমি সেই কেস লেখ ফেরাইছিল দেখে সেই ইস্যু করে ফির আজ শুক্রবার রাতে আমার হলো ওরা হামলা করে আমার বাড়ি মারধর করে দা মারধর করে ফেলে দিয়ে ওরা আগা ঘরে আগুন লাগিয়ে দিয়ে বিদে হয়ে যায়। যার জন্য আমি জায়দুল, হামিদুল আর হলো সাইদুল, জেনারুল ঘর ঢুকে মারছে।
কে কে
থানায় অভিযোগ দিছি স্যার, থানায় অভিযোগ দিয়ে তারপরে আমি মেডিকেলে ভর্তি হয়েছি।
আপনি কয়দিন থেকে মেডিকেলে ভর্তি আছেন?
আমি মেডিকেলতে ভর্তি হয়েছি শুক্রবার থেকে, শুক্রবার রাত থেকে।
আপনার কোন কোন জায়গায় ব্যথা?
কোমরে কোমরে বাড়ি মারছে এই পাশে, আর ডান হাতের বাড়ি মারছে, এই যে এইটা কুবে টুবে মাথা, এইটা মাথা এ করে ফেলাছে। এই যে এই যে দেখেন কী অবস্থা, এই যে এ হাতটা যে কোবাচ্ছে, এটা মাথার করছে।
মানে আপনি কি চাচ্ছেন এটা বলুন।
আমি সুবিচার চাই আমি এর।
আমরা খাওয়া দাওয়া করিয়ে আমার স্বামী হলো শুতিছে, আমি কাপড় সেলাই করতেছি। এরই মধ্যেই মানে ঘরের দরজা উন্দেনে আছে আর আঙিনার গেট হলো বন্ধ করা আছে। গেট ভাঙ্গে আসিয়ে ওই হামিদুল, জাইদুল, সাইদুল, জেনারুল ঘরের মধ্যে মারধর করে।
তা আমি বলি কী হয়েছে আপনার? হচ্ছে বলে আমার মারধর করে আমরা দুইজন আছি, তো আমি শুয়েছি, আমার শালি কইছে তোর, আমার শালি কইছে বলে তাড়াতাড়ি আয় ভাই, আমার জীবন বাঁচা, আমার পড়ে আছি, তোর ভাইরা মাটিতে পড়ে আছে, কীভাবে নেওয়া না মেডিকেল নিয়ে আয়। ওরা মেডিকেলে কেউ নিয়ে দেয় না, আর এলাকার লোক কেউ দেখে ধরে না। গেট লাগিয়ে আমার ভাইরা দুজনে মার শুরু করছে। তা মার শুরু করার পরে আমার ভাইরা, আমার শালি আমার ফোন দিয়ে কইছে চালু করে আয়, তুই কই আছিস? কয় আমি তো পীরগঞ্জ থানায় আছি। কইছে এখানে থাক, তাহলে আমরা আইতেছি ভ্যান ভ্যান নিয়ে। এ কথা কওয়ার পরে তারপরে আমার শালি আমার জীবন আক্কর ভয়ে আর ভেতর যায় পালিয়ে যায় ত্রিপল নাম্বারে ফোন দিছে, দিয়া ত্রিপল নাম্বারে ফোন দিয়ে করছে মানে হয়ে উঠে গেছে, বলে আগুন লেগে গেছে, ঘরে আগুন লেগে দিয়েছে। তেরো জীবন বাঁচার ভয়ে আর ভেতর যায় ত্রিপল নাম্বারে ফোন দিয়ে এরা ভ্যান নিয়ে আর ভেতর দিয়ে চলে যাচ্ছে রাস্তায় উঠে উঠে মেডিকেল এসে ভর্তি হয়েছে। হওয়ার পরে থানাতে অভিযোগ জানিয়ে দিয়েছি আমরা। ওরা অভিযোগ দেওয়ার পরে ওরা মামলা মিথ্যে সাজিয়ে কয়েছে বলে আমার যার বাড়ি তাই আগুন লেগে দিয়ে পুড়ে ফেল দিছে। তো এটা কোনো সম্ভব? যার বাড়ি তাই কোনো আগুন লেগে দেয়? এরা দুইজন, ওরা সাত আটজন লোক এসে ধুমধারাক্কা মার দিচ্ছে। মার ধরার পরে জীবন অক্ষর ভয়ে আসে আর এর ভেতর পালিয়ে ডাইরেক্ট ত্রিপল নাম্বারে ফোন দিছে। এখন মামলা আমরা চাই, মামলা আমরা করছি থানায়, আমরা করছি।
এরা তার নাম হলো হামিদুল, জাইদুল, তারপরে হলো জেনারুল, হামিদুল, জাইদুল, জেনারুল, আর একটা হলো সাইদুল।